গুড মর্নিং, সবাই কেমন আছো? আমি ভালো আছি। এখন কিন্তু বেশি বাজে না, বাড়ি আমার বর নেই, কেউ নেই, তাও সকাল সকাল উঠে গেছি সবার গালাগালিতে। সবাই আমার বকাঝকা দিয়েছে, বলেছে নটা থেকে সাড়ে নটার মধ্যে ভাত খেয়ে নিতে। কেন আমার প্রচণ্ড শরীর খারাপ, যার জন্য আমি তেমন খাই না। মেন সমস্যা আমার খাওয়া, আমার খাওয়া খুব কম আর আমার খেতে ইচ্ছা করে না। তাই সবাই বকা দিয়েছে, ওই জন্য সকাল সকাল উঠে কাজকর্ম করে ভাত বসিয়ে দিয়েছি, এখন রান্না করব। তোমাদের তো দেখানো হয়নি, কালকে আমি ডিম নিয়ে এসেছিলাম, তারপরে মিশ্রি এনেছিলাম। মিশ্রিটা না ভিজিয়ে জল করে খাবো, মানে মিশ্রির জল ভিজানো খাবো। শরীর গরম, মানে অত্যাধিক শরীর গরম হয়, আর আমার একটু জন্ডিসের ধাত আছে, শরীর ঠান্ডা রাখতে হবে, ওই জন্য মিশ্রি নিয়ে এসেছি। মিশ্রি ভিজানো জলটা খাবো। ভাবছি মিশ্রি পলিথিন থেকে এই টিফিন কোটোয় এই টিফিন কোটোয় কিছুটা নামিয়ে রাখবো, যতটা ধরে নামিয়ে রেখে দেবো, তাহলে না পিঁপড়ে হবে না। আর এইদিকে তো ভাত বসিয়ে দিয়েছি, এখন কিন্তু কটা বাজে বলবো, আটটা দশ হয়েছে। ভাত বসিয়ে দিয়েছি, এখানে কড়াই রেডি, আর এখানে রান্না করব। আগের দিন মটন কিন্তু সবটা রান্না হয়নি, অল্প একটু রাখা ছিল। এখানে ওই ছশো সাতশো মতো মটন আছে, ওটা আজকে রান্না করব। রান্না করতাম না, আজকে অঞ্জলি আসবে, ওই জন্য মটনটা রান্না করব। আর এইদিকে সব নিয়ে বসে গেছি, কাটাকুটি করব। এখানে বসে কাটাকুটি করি, এখানে টমেটো লঙ্কা টঙ্কা ফ্রিজ থেকে বের করে নিলাম। আর এই যে এই তাকের মধ্যে আমার আদা রসুন পেঁয়াজ সব আছে, এক জায়গায় বসেই মোটামুটি সব কিছু আমি করতে পারি। চলো তাহলে কাজকর্মগুলো করে নিই। রান্না বান্না কমপ্লিট, রান্না বান্না করে স্নান করে পুজো দেওয়াও হয়ে গেছে, এবার খাবো। চলো দেখে নাও রান্নাটা। এখানে আলু ভাজা করেছি, আলু ভাজার মধ্যে আমি আবার দুটো ডিম ফাটিয়ে দিয়েছি, আর এখানে আছে মাটন। এই হচ্ছে আজকের রান্না। এখন তো চারটে বাজে, চারটে পনেরো থেকে ক্লাস আজকে, এই যাচ্ছি। জুম্বা তো আমাদের হয়ে গেছে করা, আমরা এই ব্রিজে দাঁড়িয়ে একটু হাওয়া খাচ্ছি, খুব গরম লেগে গেছিল জুম্বা করার পরে। এই যে আমরা তিনজন হাওয়া খাচ্ছি। আমি তো যাচ্ছি মেয়ের বাড়ি, মা তারা রেস্টুরেন্ট, এটা চাপা বেড়ে, এখান থেকে রোল আর চাউমিন নেওয়া হচ্ছে। চাউমিনটা প্যাকেট করা হয়ে গেছে, রোলটা হচ্ছে। এখানে অনেক রকম খাবার দাবার পাওয়া যায়।
এই যে আমাদেরটা হয়ে গেছে। আমি এই সবে বাড়ি আসলাম মেয়ের বাড়ির থেকে, বৃষ্টিতে ভিজে ভিজেই বাড়ি এসেছি। কারণ বাইরে আজকে আমাদের বনগাঁতে ভীষণ বৃষ্টি হচ্ছে, ভীষণ বৃষ্টি এখনো হচ্ছে ঝিরঝির করে। তাই মেয়ের বাড়ির থেকে ওই বৃষ্টি অবস্থাতেই বেরিয়েছি, কেন অনেক রাত হয়ে যাচ্ছে, এরপরে আসতে পারবো না। মাথায় আজকে পলিথিন দিয়ে এসেছিলাম জানো তো, কিন্তু ভিডিও করতে পারিনি, ফোন ব্যাগের মধ্যে ছিল, বৃষ্টি হচ্ছিল বলে। বাড়ি আসার আগে আমি খুলে ফেলে দিয়েছি, বনগাঁয় ঢুকেছি তখন আমি খুলে ফেলে দিয়েছি। জামা কাপড় পুরো ভিজে গেছে, বাড়ি এসে তাড়াতাড়ি ড্রেস চেঞ্জ করে নিলাম, কেন আমার একটু ঠান্ডার দোষ আছে, অল্পেতেই জ্বর চলে আসে, ওই জন্য তাড়াতাড়ি জামা কাপড় চেঞ্জ করলাম। বৃষ্টিতে তবে আজকে ভিজেছি, তবে ভালোও লাগছিল আজকে বৃষ্টিটা যখন গায়ে পড়ছিল, বেশ ভালো লাগছিল।
এত বৃষ্টি হয়েছে আমাদের বনগাঁয়, কিন্তু গরম কাটেনি, বীভৎস গরম তাও, মানে এত বৃষ্টি হওয়ার পরেও, মানে এই কদিন তাহলে কী পরিমাণে গরম পড়েছে ভাবো। আর রাতে না আমি কিছু খাইনি, আমার মনে হচ্ছে পেট ভরা কেমন একটা হচ্ছে, এমনি বমি ঝমি হচ্ছে, ওই জন্য রাতে আর কিচ্ছু খেলাম না, ওইভাবেই শুয়ে পড়বো, একটু জল খাবো শুয়ে পড়বো। চলো তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই, গুড নাইট।